ও
গুড মর্নিং এভরিওয়ান। করো তো কি করো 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 তো কি এই যে ওলে আমার লজ্জা, বললাম লজ্জা, বলছে পচা। এতক্ষণ হচ্ছে টুকি হচ্ছিল, যে ক্যামেরাটা অন করলাম সব খেলা টেলা এখন বন্ধ। তুমি একটু হাই করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যালো। হরে বাবা হরে বাবা। Good morning everyone, welcome back to my channel, welcome PROMAR SONGSAR আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আবার একটা নতুন দিন তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম। ভিডিওটা এখান থেকে শুরু করলাম, দেখতে থাকো কী কী হয় না হয় সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো শুরু করি। এদিকে অবস্থা দেখো, মানুষ ঘর গোছায় আর আমার মেয়ে ঘর ঘোরায় এরকম করে সব টেনে বের করছে। চলে যাচ্ছি, টাটা টাটা। ধরবো না, ধরবো না।
এই দেখো আর মেয়েটা যে কত কাজের জিনিসপত্র নিয়ে নিয়ে বলছি যে বেসিনে রেখে এসো, সব এখানে এসে এসে রেখে যাচ্ছে। তো তারপর আমি বাজার নিয়ে এসেছি, রান্না বান্না শুরু করে দিয়েছি। বাজার নিয়ে এসেছি বলতে সকালে তো দেখালাম আমি মাছ ভাজা ভাত খেয়েছি, তো সেটাই ওখানে মাছ ভেজে নিয়েছি। এখানে থোর কোটা আছে, আর এখানে পটল ভাজা হচ্ছে, পটল আলু দিয়ে মাছের ঝোল হবে। তো থোর করার জন্য আমাদের সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, অল্প একটু পেঁয়াজও দিলাম, না দিলেও হয়, তো তরকারিতে বেশি হয়ে যেত রাত দিলে, সেই জন্য ভাবলাম থোরের মধ্যে একটু দিয়ে দিই। তো তার আগে থোরটাতে নুন মাখিয়ে একটু চটকে নেওয়া হয়েছে। তো আমাদের তো এইভাবেই কাটে, তোমাদের কেমন করে করা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর এদিকে থোরটা হচ্ছে, আর এদিকে আমি পটলের মধ্যে আলুগুলোকেও দিয়ে দিয়েছি, বেশ সুন্দর করে কষে নেব। আর এই আমার মাছগুলো, আলুগুলো ভাতে দেওয়া ছিল, যেহেতু মাছ ভাজা দিয়ে খাওয়া হয়েছে আলু ভাতেটা আর লাগেনি, সেই জন্য ওটাই তরকারির মধ্যে দিয়ে দিলাম। আর এই দেখো আম, বাড়ির থেকে আম পাঠিয়েছিল না সেইগুলো, তখন সোনুকে একটু আম দিয়ে ভাত দেবো, তো সেই জন্যই। আর আমার মেয়ে খেতে চায় না জানো না, মিক্সিতে বাটতে হয়, ছাঁকনিতে ছেঁকে কত কষ্ট করে, তারপরেও খেতে চায় না।
ঝোলটা দেখো কি সুন্দর করে ফুটে গেছে।
তোমরা তো
ওর মধ্যে জিরেও দিয়ে দিয়েছি।
ভিডিও শেয়ার করলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, খাওয়া হবে না, এই জন্য আর করা হয় না। আর এদিকে আমার তরকারিটা ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে আমি বন্ধ করে দেবো, একটু খানিকক্ষণ ফুটে উঠুক।
আর এদিকে থোরটা তো হচ্ছেই, তো এদিকে হোক, ভাত হয়ে গেছে। আমি এদিকে সোনুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। তো এদিকে ফুটতে লাগুক, মাছটা দেওয়া হয়ে গেছে। এখনও পুজোও দিতে হবে, ঠাম্মা বাড়ি আসেনি, তো অনেকটা বেলাও হয়ে গেছে। দেখো এই যে তোষকটা তুলে রেখেছিলাম, আবার রোদে দেবো, কিন্তু বৃষ্টি হলো আর দিতে পারলাম না। চলে এসেছি ঠাকুর ঘরে, কত রকমের ফুল তুলে নিয়েছি। দেখো জবা ফুলগুলো একজন দিয়ে গেছিলো, আর ওই ফুলগুলো সব আমি তুলে নিয়েছি। তোমার পুজো দেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে বিকেলবেলা, মেয়ে আর মেয়ের বাপ দুজনে মিলে আড্ডা মারা হচ্ছে, খেলাধুলো হচ্ছে, সেটাই তো দেখতে থাকো।
ছেড় ছেড় ছেড়, একটা যেন না থাকে। কটা উঠলো হাতে, কটা উঠেছে?
ছাড় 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 ছাড়। ও কি হয়েছে?
এ দেখো এখানে দিয়েছে আমাদের ঘরের ওই সবুজ ফ্যানটা, আর এইখানের যে ফ্যানটা ছিল সেটা দিয়েছে আমাদের ঘরে, এই যে লালটা। এটা একটু এখন কন্ডিশন ভালো আছে, তো সেজন্যই তো এখানে দেওয়া। তো আজকের মতো এটুকু, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। আজকের মতো টাটা, thanks for watching.